কথা আছে, কারো পৌষ মাস কারো সর্বনাশ। দলে এখন ঢুকে গেছেন সাইফ হাসান, বাদ পড়ে গেছেন পারভেজ ইমন। বিগত এক বছর কিন্তু পারভেজ ইমন আর তানজিদ কিন্তু দুর্দান্ত খেলতেছিল, কিন্তু বাজে ফর্মের কারণে তিনি কিন্তু এখন আর প্লেইং ইলেভেনে তো দূরের কথা, আমাদের স্কোয়াডে নেই। আবার যদি খেয়াল করে থাকেন, আমাদের চুইংগাম বাবা জাকির আলী, যে কিনা অফ স্ট্যাম্পের বল লেগ স্ট্যাম্পে খেলে, সকল বলে তিনি লেগ সাইডে খেলে থাকেন, তিনি আজকে দলের সদস্য হতে পারবেন কিনা, কারণ কিন্তু ক্যাপ্টেন কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন কিন্তু মিরাজের দল, মিরাজের দলে জাকির আলী চান্স পাবে কিনা সেটা কিন্তু দেখার বিষয়। এখন মিরাজের দলে কজন পেস বোলার খেলবে সেটাও কিন্তু দেখার বিষয়, কারণ কি পাঁচজন পেস বোলার কিন্তু আমাদের স্কোয়াডে রয়েছে, কিন্তু আমরা কয়জনকে খেলাতে পারবো সেটা কিন্তু আমাদের দল কিন্তু বলে দিবে। আপনারা যদি খেয়াল করে থাকেন, তাসকিন, মোস্তাফিজুর রহমান, তানজিদ সাকিব, হাসান মাসুদ, এমনকি নাহিদ রানা আমাদের প্রিমিয়াম পেস বোলার। সুতরাং বুঝতেই পারতেছেন পাঁচজন থেকে আমরা কাকে খেলাবো। এমনকি আমাদের কাছে রয়েছে দুজন স্পিন বোলার, রিশাদ হোসেন, তানভীর। তানভীর কিন্তু শ্রীলঙ্কাতে দুর্দান্ত বোলিং করতে পেরেছিল। এখন এমন একটা অবস্থায় বাংলাদেশ দলটা কিরকম হতে পারে, যদিও কিন্তু আমরা তিন শূন্য ব্যবধানে আফগানিস্তানকে হারাইছি। ভাই ফরম্যাট কিন্তু চেঞ্জ হয়ে গেছে, ওটা ছিল টি টোয়েন্টি ফরম্যাট, এটা কিন্তু পঞ্চাশ ওভার ফরম্যাট। কিন্তু ভাই আমরা কিন্তু টি টোয়েন্টি ফরম্যাটের থেকে পঞ্চাশ ওভারের খেলায় বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে থাকি। কিন্তু আমাদের ছয় নম্বর বোলিং অপশনটা কি হবে? এখন কিন্তু সাকিব আল হাসান আমাদের সাথে যুক্ত নাই। এক সাকিব অবর্তমান থাকার কারণে কিন্তু ষষ্ঠ বোলিংয়ের যে একটা গ্যাপ হয়েছে এটা কিন্তু আমরা পূরণ করতে পারতেছি না। আমরা যদি সাতজন ব্যাটসম্যান নেই, আমাদের কাছে কিন্তু চারজন বলার হয়ে যাচ্ছে। আমরা যদি ছয়জন ব্যাটসম্যান নেই, তখন কিন্তু আমরা একটু শেকে একটা অবস্থানে পড়ে যাচ্ছি, কারণ কি আমাদের দলে ওই ধরনের মিডল অর্ডার ব্যাটসম্যান কিন্তু নাই। সুতরাং বুঝতেই পারতেছেন এরকম একটা অবস্থায় বাংলাদেশ দল নির্বাচন করাটা কিন্তু খুব কঠিন একটা ব্যাপার হয়ে যাবে। আর আমরা যদি জয়লাভ করতে চাই পঞ্চাশ ওভারের খেলায়, সেটাও কিন্তু আমাদের জন্য একটা চ্যালেঞ্জিং হয়ে যাবে। আবার দেখেন মেহেদী হাসান মিরাজ কিন্তু অনেকদিন পরে দলের সাথে যুক্ত হয়েছেন, এমনকি নাইম যে কিনা কয়েকটা ম্যাচ খেলার পরে দল থেকে ছিটকে পড়ে গিয়েছিলেন, তিনি কিন্তু একটা সুযোগ পাইছেন। যদিও আমরা এতটুকু বলতে পারি নাইম আপাতত প্লেইং ইলেভেনের সদস্য হবেন না, কিন্তু অ্যাজ এ ব্যাকআপ ওপেনার কিন্তু দলের সাথে যুক্ত থাকবেন। এখন প্রতিযোগিতা হবে এই একটা জায়গায়, জাকির আলী খেলবেন নাকি সোহান খেলবেন অ্যাজ এ কিপার। সুতরাং বুঝতেই পারতেছেন অনেকগুলো কিন্তু স্লট নিয়ে কথাবার্তা হবে। এখন যদি প্রথমে আমরা ওপেনিং নিয়ে কথা বলি, ওপেনিংয়ে দুজন প্লেয়ার কিন্তু মোটামুটি ফিক্সড, তানজিদ আর হচ্ছে সাইফ হাসান। কারণ কি বর্তমানে তানজিদ একটু অফ ফর্মে রয়েছেন, কিন্তু সাইফ দুর্দান্ত ফর্মে রয়েছেন। তিনি যে ধরনের নো লুক শট খেলতে পারেন, যে ধরনের লেগ লেগ সাইড শট খেলতে পারেন, পঁচানব্বই মিটার নিরানব্বই মিটার ছক্কা মারতে পারেন, একশো মিটার ছক্কা মারতে পারেন। সুতরাং বুঝতেই পারতেছেন আমি আশাবাদী এই প্লেয়ারটি আগামী আইপিএল নিলামে বিক্রিত হবেন। সুতরাং বুঝতেই পারতেছেন এই প্লেয়ারটির মাঝখানে দক্ষতা রয়েছে। এখন তিন নম্বর পজিশন দেখেন নাজমুল হাসান শান্ত, অত্যন্ত বড় একজন নাম, সাবেক ক্যাপ্টেন, হঠাৎ করে কিন্তু আমরা তার থেকে ক্যাপ্টেন্সি ছিনাই নিয়ে গেছি, এটা একটা অন্য টপিক। কিন্তু এই প্লেয়ারটি যে সরাসরি তিন নম্বর পজিশনে চলে যাবে নো ডাউট, কারণ লিটন কুমার দাস দলের সাথে অন্তর্ভুক্ত নাই। সুতরাং বুঝতেই পারতেছেন তিন নম্বর যদি চলে যায় তাহলে চার নম্বরে কে থাকতেছেন, হয় তৌহিদকে আপনি খেলাইতে পারতেছেন, তৌহিদ হৃদয়, না হলে আমাদের ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ। চার নম্বর এবং পাঁচ নম্বর এই দুজনের মাঝখানে আপনি সাফল করতে পারতেছেন, হয় মেহেদী হাসান মিরাজ তাহলে তৌহিদ হৃদয়। ছয় এবং সাত কম্পিটিশনের প্রতিযোগিতা। দেখেন আমাদের যেহেতু ছয় নম্বর বোলিং নিয়ে একটা ইস্যু রয়ে গেছে, তাই কিন্তু যদি উপরে সাইফ হাসান একটু বোলিং করতে পারে, তাহলে নিচে যদি শামীম পাটোয়ারি একটু বোলিং করে দিতে পারে, তাহলে কিন্তু আমাদের ষষ্ঠ বলারের কোঠাটা একটু পূরণ হয়ে যাচ্ছে। তখন কিন্তু আমরা এই দুজনকে দিয়ে বোলিং করাতে পারতেছি। তখন কিন্তু ছয় নম্বর পজিশনে যদি আমরা শামীম পাটোয়ারিকে নিয়ে নিই, সাত নম্বর পজিশন যেখানে কিপিং করবেন। এখন নুরুল হাসান সোহানকে দলে নেবেন নাকি জাকির আলীকে নেবেন? দুজনই হচ্ছে মন্দের ভালো। কারণটা কি আপনি দেখেন, জাকির আলী যেহেতুভাবে খেলতে পারতেছে, সকল বলে তিনি লেগ সাইডে খেলার চেষ্টা করতেছেন, তিনি বলই বুঝতে পারতেছেন না। যেহেতু আফগানিস্তানের সাথে খেলা, তারপরে দুবাই মাটিতে খেলা, আপনাকে স্পিনের বিরুদ্ধে খেলতে হবে। আর যেহেতু আপনি স্পিন খেলতে পারতেছেন না, আমার কাছে মনে হচ্ছে এই যাত্রায় সোহান একটু এগিয়ে থাকবেন। কিন্তু সোহানের ডিফেন্স আপনি খেয়াল করছেন, তিনি প্রত্যেকটা বলই ইনোভেশন শট খেলার চেষ্টা করতেছেন, কিন্তু প্রত্যেকটা বল তো ভাই ইনোভেশন খেলার জায়গা না। আর পঞ্চাশ ওভারের খেলায় আপনাকে ধরে সরে খেলতে হবে। সাত নম্বর পজিশন খুবই ভাইটাল একটা পজিশন, সুতরাং বুঝতেই পারতেছেন আপনাকে কিন্তু লোয়ার অর্ডার নিয়ে খেলতে হবে। এমন একটা অবস্থা আমি আজকে এগিয়ে রাখছি সোহানকে, জাকির আলী আমার দলে নাই। ভাই চুইংগাম আপনি খাবেন ভালো কথা, কিন্তু আপনি বিভ রিচার্জ হতে গেলে আপনাকে কিন্তু আগে ওই ধরনের কর্মকলাপ করতে হবে। কিন্তু আপনি কাজ করতে পারতেছেন না, মাঠে এমন ধরনের ভাব নিতেছেন, ভাবের জায়গা নাই ভাই, এখন ভাবে চলে না ভাই, এখন আপনাকে পারফরমেন্সের উপর ভিত্তি করে দলে টিকে থাকতে হবে। এখন আট নম্বর পজিশন, নয় নম্বর পজিশন, দুজন স্পিন বোলার আমাদের প্রয়োজন, যেহেতু দুবাই মাটিতে খেলা, আফগানিস্তানের বিরুদ্ধে খেলা। এক নম্বর কি Rishad Hossain, he can bat, সুতরাং বুঝতেই পারতেছেন আট নম্বর যদি রিশাদ হোসেন হয়ে যায়, নয় নম্বরে তানভীর বামাতি বলারটা দুর্দান্ত বোলিং করতে পারতেছেন, কিন্তু আমি আশাবাদী এবারের টুর্নামেন্টে তিনি দুর্দান্ত বোলিং করতে পারবেন। নয়জন যদি হয়ে যায় তাহলে আমাদের দুজন প্রিমিয়াম পেস বোলার দরকার, দলে কিন্তু পাঁচজন পেস বোলার রয়েছে, সুতরাং বুঝতেই পারতেছেন এখান থেকে পিক এন্ড চুজ করা কিন্তু আমার জন্য অনেক কঠিন ব্যাপার হয়ে যাচ্ছে। তারপরেও কিন্তু আমি দলে প্রিমিয়াম পেস বোলার হিসেবে তাসকিনকে দলে রাখতে চাইতেছি, কিন্তু তিনি আবার একটা ম্যাচ খেলে দুইটা ম্যাচ খেলতে পারেন না। এটা যে কেন একটা সমস্যা আমি বুঝতে পারি না ভাই। আপনি এই বয়সে এসে আপনার যদি ফিটনেস আপনি ধরে রাখতে না পারেন তাহলে তো নতুনদেরকে সুযোগ দেওয়া উচিত। যদি এরকমই হয় যে একটা ম্যাচ খেলার কারণে আপনাকে দুইটা ম্যাচ বসে থাকতে হয়, তাহলে নাহিদ রানার সাথে আমি চলে যেতে চাই, নাহিদ রানাকে দলের সাথে ঢুকাই দেন। এখন যদি মোস্তাফিজুর রহমান যদি ফিট থাকেন, তিনি যদি খেলতে চান তাহলে অবশ্যই তাকে খেলানো উচিত, আর আর যদি তাকে না খেলানো হয় তাহলে অবশ্যই আমি তানজিদ হাসান সাকিবের সাথে যেতে চাই। সুতরাং বুঝতেই পারতেছেন আমার দলটা কীরকম হতে পারে। আমি যদি একবার আরেকবার আপনাদেরকে বলে দিই, উপরে সাইফ তানভীর, সাইফ তানজিদ, নিচে নাজমুল হোসেন শান্ত, তারপরে আমাদের ক্যাপ্টেন পাঁচ নম্বরে তৌহিদ হৃদয়, ছয় নম্বরে শামীম পাটোয়ারি, সাত নম্বরে সোহান, আট নম্বরে রিশাদ হোসেন, নয় নম্বরে তানভীর, দশ নম্বরে মোস্তাফিজুর রহমান কিংবা যে কোনো পেস বোলার, দশ মানে দুজন পেস বোলার, আপনি পাঁচজন থেকে আপনি যে দুজনকে নিতে পারতেছেন। সুতরাং বুঝতেই পারতেছেন পেস বোলারটা পিক এন্ড চুজ করাটা অনেক কঠিন ব্যাপার, সবাই ভালো। সুতরাং বুঝতেই পারতেছেন এরকম একটা অবস্থায় আমরা যদি আফগানিস্তানের উইকেট প্রথম থেকে দু তিনটা যদি ফেলে দিতে পারি পাওয়ার প্লের মাঝখানে, প্রথম দশ ওভারের মাঝখানে, তখনই কিন্তু খেলাটা আমাদের অর্ধেক পকেটে চলে আসবে। আর আমাদের ফিল্ডিংটা হতে হবে টপ নচ, কারণ কি আমরা কিন্তু অনেক সময় ইজি ক্যাচ মিস করে ফেলি ভাই। এই স্ট্যান্ডার্ডে এসে যদি আমরা ইজি ক্যাচ মিস করে ফেলি তখন কিন্তু হারের তালিকা আমাদের নামটা সবার আগে থাকবে। আর পঞ্চাশ ওভারের ক্রিকেট কিন্তু আমাদের এতদিন শক্তির পরিচয় ছিল। দেখেন আমাদের কাছে কিন্তু মোটামুটি ব্যালেন্স একটা টিম। দেখেন মেহেদী হাসান মিরাজ কিন্তু আপনাকে বল করে দিতে পারবে, এমনকি সাইফ হাসান, এমনকি আপনি যদি এই তার কথা বলেন, শামীম পাটোয়ারির কথা বলেন, he can বল। সুতরাং এখান থেকে কিন্তু আমরা কিছু বল আমরা বের করে নিতে পারবো। কিন্তু আমাদের কিন্তু চারজন প্রিমিয়াম বলার রয়েছে, দুজন প্রিমিয়াম পেস বোলার, দুজন প্রিমিয়াম পেস স্পিন বোলার। সুতরাং বুঝতেই পারতেছেন, আশা করি আমার দলটা আপনাদের পছন্দ হবে। যদি কোনো কারণে আপনারা আমার সাথে একমত হতে না পারেন অবশ্যই সেটা কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। নতুন কোনো গল্প নিয়ে খুব শীঘ্রই হাজির হবো আপনাদের সাথে।